আমরা স্পষ্ট করে বলি, এই ধরনের দুলাল আশরাফুলের মতো দুই টাকার চুনোপুঁটি সন্ত্রাসীদেরকে আমরা আটোয়ারি থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন ধরনের এই নতুন ডানা গজানো, এরা ছিল কয়দিন আগে, এরা আরেকটা দলের তেলবাজি করে চলতো, আরেকটা দলের এরা চাটুকারিতা করে চলতো, এরা গর্তে ঢুকেছিল, এদেরকে জীবনে দেখানো যায় নাই। এরা কোনোদিন এতদিন কোনোদিন পাওয়া যায় না এদের খুঁজা। আর এরা এখন আসছে, এরা নির্বাচন কয়েক দুই দিন পরে এরা মানুষকে ভয় দেখানোর জন্য ভোট কেন্দ্রের জন্য না যায়, এরা তাদের জায়গা থেকে লাঠি রেডি করে রাখছে। এরা মানুষকে ভয় দেখানোর জন্য মেরে আমাদের দুইজন ভাই রক্তাক্ত হয়ে হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছে। আমরা আমাদের এই আটোয়ারিতে, এই পঞ্চগড় এক আসনে কেউ যদি এরকম কোন বিএনপির সন্ত্রাসী হোক, নওশাদ জমির হোক, তার ওই লাবুগং হোক, এখানকার দুলাল গং, তাদেরকে দিয়ে যদি আমার একজন ভোটারকে ভয় দেখাইতে চায়, বাধা দিতে চায়, তাদের আমরা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা এখন আছি রমজান পাড়ায়, এটা হচ্ছে ধামুর ইউনিয়নে, আটোয়ারি উপজেলা, পঞ্চগড় জেলা। আমরা আজকে আমাদের জনসভা করেছি আটোয়ারিতে। আটোয়ারির জনসভায় হাজার হাজার মানুষের জনস্রোত ছিল। আমাদের এই রমজান পাড়া এমন একটা ইনসাফের ঘাঁটি, আমাদের এই রমজান পাড়া এমন একটা মানে ওই ওই মানুষদের ঘাঁটি যারা সংগ্রামী, যারা বিপ্লবী, যেখানে নয়শোটা যদি ভোট থাকে আটশোটাই আমাদের ঐক্যবদ্ধ এগারো দলীয় জোট পাবে। এটাকে কেন্দ্র করে এখানকার যারা ছিল বিএনপির সন্ত্রাসী, তারা তাদের জায়গা থেকে কেউ স্বেচ্ছাসেবক দলের, কেউ যুব দলের, এই সন্ত্রাসীরা আমাদের যখন জনসভা শেষ করে এই পাশ দিয়ে ভ্যানে করে এবং একটা পিক আপে করে যখন এই পাশ দিয়ে আমাদের লোকগুলো যাচ্ছিল, ওই টাইমে তারা গাছের যে গুড়ি, গাছের ডালপালা এগুলো ফেলে দিয়ে, তাদের কাণ্ড ফেলে দিয়ে তারা রাস্তা অবরোধ করে। করার পরে তাদের কয়েকজনকে তারা ইচ্ছা মতো তারা পিটায়, আঘাত করে। এবং এটা করার পরে তারা যে কয়েকজন এখানকার এলাকাবাসী দুই তিনজন তাদেরকে বাধা দিতে গিয়েছিল যেন এটা না করে, এরপরে তাদেরকেও কলার ধরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হয় এবং তাদেরও আমরা দেখেছি যে জামা কাপড় একদম ছিঁড়ে গিয়েছে। এখানে এটা আমরা শুনলাম যে সাথে সাথে পাঁচ মিনিটের মধ্যে এই আশরাফুল সাথে সাথে এখানে আসে। আসার পরে সে এই জিনিস আরো যারা এখানে ভুক্তভোগী, যাদের উপর আক্রমণ করা হয়েছে, এখানকার যারা স্থানীয়, তাদেরকে সে ধমকায়, তাদেরকে সে মারার আরো হুমকি দেয় এবং দেখে নেওয়ার হুমকি দেয়। এরপরে সেই সন্ত্রাসী আশরাফুল এই জায়গায় নিজে আবার হঠাৎ করে এখানে মানে লোক দেখানোর জন্য যখন দেখে তারা মানুষকে রক্তাক্ত করেছে, সন্ত্রাসী কায়দায় আক্রমণ করেছে, তখন তারা এখান থেকে হাসপাতালে যাওয়ার ভান ধরে একটা অ্যাম্বুলেন্স থেকে একা একা, কেউ তাকে স্পর্শ করে নাই, সে একা একা গিয়েছে এবং তার কয়েক মিনিটের মধ্যে এখানে বিএনপির আরেক সন্ত্রাসী উপজেলার সেক্রেটারি দুলাল, যার কথা এর আগে আমি বলেছিলাম, এই দুলাল আগে এই ইউনিয়নের চেয়ারম্যান ছিল না বিএনপির, এ হচ্ছে আরেক বড় সন্ত্রাসী। যে সন্ত্রাসী পুরা উপজেলায় সে সন্ত্রাসী করে, সে চাঁদাবাজি করে, সে উপজেলার বাজার থেকে দশ টাকা পর্যন্ত চাঁদা নেয়। পুরা আমরা ভালোকে ভালো বলবো, এই উপজেলা বিএনপির যে সভাপতি তার বিরুদ্ধে আমরা এই অভিযোগ করব না, কিন্তু যে সেক্রেটারি সে একটা সন্ত্রাসী, সে চাঁদাবাজ। আমরা মনে করি যে বিএনপির যে ক্যান্ডিডেট আছে নওশাদ জমির, তিনি যদি এটা জানতেন তাহলে তিনি তার জায়গা থেকে ব্যবস্থা নিতেন, কিন্তু অবশ্যই তিনি জানেন। আমরা মনে করি তিনি জানেন, তিনি তার নির্দেশে করান আর উপরে উপরে ভালোর মুখোশ ধরেন। যদি এই ভালোর মুখোশটা সে না ধরে, সেই সন্ত্রাসীদেরকে বের করে দিচ্ছে না কেন? তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেছে না কেন? চাঁদাবাজদের বের করে দিচ্ছে না কেন? সে ওই তেতুলিয়ার লাবু গং ওদেরকে লালন পালন করে, আশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, তাদেরকে দিয়ে তেতুলিয়ায় কোটি কোটি টাকার চাঁদাবাজি করায়, তাদেরকে দিয়ে মানুষকে জিম্মি করে, ভয় দেখায়। আজকে আমার তেতুলিয়া ইউনিয়নে আমার কয়েকজন ভাইরা স্লিপ দিতে গেছিল ভোটারের, সেখানেও তাদের উপরে আক্রমণ করা হয়েছে। তো এখানে আমি বিএনপির ক্যান্ডিডেট নওশাদ জমিরের কাছে জিজ্ঞাসা করতে চাই যে আমরা তো তার বাবার সম্পর্কে এরকম সন্ত্রাসী পালার আগে কোনো কথা শুনি নাই। সে এইভাবে প্রত্যেকটা জায়গায় আটোয়ারিতে, সদরে, তেতুলিয়ায় সন্ত্রাসী কি কারণে পালছে এবং সে কি এই সন্ত্রাসী পালার রাজনীতি করবে কিনা, সে চাঁদাবাজ পালার রাজনীতি করবে কিনা, সিন্ডিকেট পালার সিন্ডিকেট চালানোর রাজনীতি করবে কিনা, এই উত্তর তাকে দিতে হবে। এই আটোয়ারি উপজেলার বিএনপির সন্ত্রাসী সেক্রেটারি দুলাল, সে এখানে এসে আবার আমাদের যারা নেতাকর্মী তাদেরকে ধমক দিয়ে গিয়েছে। আমরা স্পষ্ট করে বলি, এই ধরনের দুলাল আশরাফুলের মতো দুই টাকার চুনোপুঁটি সন্ত্রাসীদেরকে আমরা আটোয়ারি থেকে উৎখাত করে ছাড়বো ইনশাআল্লাহ। কোন ধরনের এই নতুন ডানা গজানো, এরা ছিল কয়দিন আগে, এরা আরেকটা দলে তেলবাজি করে চলতো, আরেকটা দলের এরা চাটুকারিতা করে চলতো, এরা গর্তে ঢুকেছিল, এদেরকে জীবনে দেখানো যায় নাই। এরা কোনোদিন এতদিন কোনোদিন পাওয়া যায় না এদের খুঁজা। আর এরা এখন আসছে, এরা নির্বাচন কয়েক দুই দিন পরে এরা মানুষকে ভয় দেখানোর জন্য ভোট কেন্দ্রের জন্য না যায়, এরা তাদের জায়গা থেকে লাঠি রেডি করে রাখছে। এরা মানুষকে ভয় দেখানোর জন্য মেরে আমাদের দুইজন ভাই রক্তাক্ত হয়ে হাসপাতালে গিয়ে ভর্তি হয়েছে। আমরা আমাদের এই আটোয়ারিতে, এই পঞ্চগড় এক আসনে কেউ যদি এরকম কোন বিএনপির সন্ত্রাসী হোক, নওশাদ জমির হোক, তার ওই লাবুগং হোক, এখানকার দুলাল গং, তাদেরকে দিয়ে যদি আমার একজন ভোটারকে ভয় দেখাইতে চায়, বাধা দিতে চায়, তাদের আমরা শেষ দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
এই তাদের এই গংরা, যখন আমরা রাজপথে ছিলাম, জীবন দিছি, লড়াই করছি, এগুলা গর্তে এদেরকে খুঁজে পাওয়া যায় নাই। আমরা স্পষ্ট করে আমাদের জায়গা থেকে প্রশাসনকে বলতেছি, এই সন্ত্রাসীদেরকে যদি আপনারা না ধরতে পারেন তাহলে আপনাদেরও জায়গা এই পঞ্চগড় হবে না। আমরা ডিসিএসপি থেকে ইউএনওসি সবাইকে স্পষ্ট করে বলি, যদি ওই গার্ডস থাকে, কলিজা থাকে সন্ত্রাসীদেরকে ধরার আটকানোর, তাহলে দায়িত্ব পালন করেন, না হলে দায়িত্ব ছেড়ে চলে যান। কিন্তু আমার এই এক আসনে একজন বিএনপির সন্ত্রাসী যদি আমার একটা নেতাকর্মীকে হুমকি দেয়, ধমক দেয়, আমি আমার নেতাকর্মী সবাইকে বলে দিচ্ছি, আমাদের যারা ভোটার শুভাকাঙ্ক্ষী সবাইকে বলে দিচ্ছি, আমাদেরকে শুধু জানাবেন এদের কত বড় কলিজা হয়ে গেছে, কত বড় নেতা হয়ে গেছে, এদেরকে আমরা দেখে নিব একদম। প্রশাসন যদি না পারে আমাদেরকে জানাবেন, আমরা ওই জায়গায় যাব, তারপরে দেখব যে কোন সন্ত্রাসী কিভাবে আমার একটা নেতাকর্মীকে হুমকি দেয়। আমরা স্পষ্ট করে বলে দিচ্ছি, দুই দিন পরে নির্বাচন, আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই, কিন্তু বিএনপির সন্ত্রাসীরা, চাঁদাবাজরা, আমরা এই নওশাদ জমিরের বাহিনীরা যদি মনে করে যে তারা তাদের জায়গা থেকে একটা ভীতিকর পরিবেশ তৈরি করে এই এক আসনে নির্বাচনকে বানচাল করবে, প্রভাবিত করবে, তাদের আমরা শেষ দেখে ছাড়বো বলে দিলাম। পঞ্চগড়ের মাটিতে, এক আসনের এই মাটিতে, আটোয়ারি তেতুলিয়া সদরে কোন ধরনের বিএনপির সন্ত্রাসীদেরকে জায়গা দেওয়া হবে না। এরা এরা লেজ গুটিয়েছিল বিগত ষোলো বছরে, এদেরকে খুঁজে পাওয়া যায় নাই। এরা আজকে এক একজন বড় বড় ডানা গজায় গেছে, প্রত্যেকটা ডানা ভেঙে দেওয়া হবে বলে দেওয়া হচ্ছে একদম, কাউকে ছাড় দেওয়া হবে না। আমরা বেশি ভালো হয়ে এদেরকে মাথায় তুলে ফেলছি, এই জন্য এরা চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, হুমকি দেয়, এরা মানুষকে শান্তি মতো থাকতে দেয় না। এরা আমার সনাতন ধর্মাবলম্বী ভাইদের ঘরে ঘরে গিয়ে হুমকি দেয়, বলে যদি ভোটটা ধানের শীষে না দেয় তাহলে নাকি এরা তেরো তারিখের পরে দেখে নিবে। এদের কত বড় বুকের পাটা হয়ে গেছে, আমরা দেখতে চাই এরা কিভাবে দেখে নেয়। আমরা স্পষ্ট করে প্রশাসনকে বলতেছি, দুই দিন পরে নির্বাচন, ঘুমানোর জন্য এই প্রশাসন হয় নাই। আমি রিটার্নিং অফিসার ডিসি সাহেব আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এটা নিয়ন্ত্রণ না করতে পারেন দায়িত্ব ছাইড়া দেন। দেখতেছি, দেখবো, দেখতেছি এই বলে পঞ্চগড় এক আসনে কোন ধরনের উল্টাপাল্টা নির্বাচন করার সুযোগ দেওয়া হবে না। আমরা আমাদের নেতা কর্মীদেরকে বলে দিচ্ছি, প্রয়োজনে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় পাহারা দিতে হবে, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় নিজেরা ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে থাকবেন। আগামী দুই দিন দরকার হলে ঘুমানোর দরকার নাই, কিন্তু কোন একটা সন্ত্রাসীকে, কোন একটা চাঁদাবাজকে, কোন একটা এই ধরনের কালপ্রিট কেউ যদি নির্বাচনকে প্রভাবিত করতে চায়, একটা লোককে ভয় দেখাইতে চায়, আমাকে শুধু জানাবেন, আমি আমার জায়গা থেকে যথাসম্ভব জয় মিনিটে পসিবল আমি সর্বনিম্ন তত মিনিট ওইখানে গিয়ে উপস্থিত হব।
পঞ্চগড়ে ছিলাম, এই রমজান পাড়া বর্ডার এলাকা, এখান থেকে বর্ডার হাফ কিলোমিটারও দূরে না, চলে আসছি। পঞ্চগড়ের যেখানে হোক, বাংলা বাংলা হোক, তেতুলিয়া হোক, ভজনপুর হোক, ভজনপুরটা কারো বাপের ইউনিয়ন না, একদম স্পষ্ট করে বলে দিতেছি। এটাকে কে ওটাকে একটা উন্মুক্ত জেলখানা বানায় রাখছে, একদম স্পষ্ট করে বলি। ভজনপুরের মানুষ, আপনাদের জেগে উঠতে হবে। এরা যদি ক্ষমতায় আসার আগে স্বৈরাচারের মতো আপনাদের কেমনে জিম্মি করে রাখে, এরা ক্ষমতা পাইলে আপনাদেরকে মানুষই মনে করবে না। এই পুরা ভজনপুর তেতুলিয়াকে আমরা মুক্ত করবো ইনশাআল্লাহ। আমাদের ওই চাচা কই?
চাচা রফিকুল ভাই, রফিকুল ভাই, রফিকুল ভাই সামনে আসেন আপনি। রফিকুল ভাই,
এই যে এই যে দেখেন, এই যে আমাদের একজন ভাইকে মারছে,
ভাই পিছনটা, ভাই পিছন।
রমজান পাড়ার লোক ওখানে ঢুকলে আমি সফল করবো নিজ হাত দিয়ে।
এই যে দেখেন
ঠিক আছে,
এটা কতটুকু ফুলে গেছে, এখানে মারছে, এই যে এখানে মারছে।
ঠিক আছে।
এই সন্ত্রাসী গুলাকে রমজান পাড়া থেকে
আমি সফল করবো। আমি ছাড়বো না। আমার তোর কষ্ট বেঁচে নাই, আমার তোকে ঢুকছে, আমি ছাড়বো না। আমার ওইখানে রাখলাম আমার ছেলেকে, আমি গেছিলাম অটোতে, আমার ছেলেকে এরকম করছে, আমি গেছি তোমার মিটিং এ, বুঝছেন?
কান্না করেন না।
আমি ছাড়বো না। রমজান পাড়ার কোন বেটা যদি বিএনপি চাষ পারে, ও আমার বাপ। রমজান পাড়ার কোন বাপ যদি কোনো বিএনপির লোক।
এখানে কি যাবেন একটু হসপিটালের দিকে? এখানে কি না যদি এক্স রে একটা করায় রাখেন, যদি ফেটে যায়, এখানে কি ঘুষি মারছে?
না, চলে গেছে।
হ্যাঁ,
ওই যে ভাই গুটি গুটি ইট ছিল না, ইট গিলা দিয়ে মারছে ওইভাবে, এই জন্য তো সমস্যা হয়ে গেছে।
চট দিলে তো এমন হইতো না। এই যে এখানে বলছে, এখানে বলছে, দুইটা জায়গায় কোনো কিছু শক্ত কিছু দিয়ে মারছে,
না, ওরকম তো লাগছিল খুব।
লাঠি না ইট টাইপের কিছু নাকি?
না, মানে ও হাতটা আমরা চারজন সাইডে ছিলাম, ওখানে কাজে লাগানো ছোটাছুটি করতে যাইনি, আমরা সাইডে আছি আর দৌড় হয়েছে এমনি এমনি ঠুকে চলে গেছে।
কিছু না থাকলে এটা জীবনে এমন হইতো না। ওই যে অনেকে সন্ত্রাসীগুলা যেমন আঙুলে পড়ে থাকে না, রিং টাইপের যেগুলা, একটা লোক যদি হাত দিয়ে মারে ওর এই জায়গার এই জায়গায় দুই জায়গায় ফুলবে কেন? হ্যাঁ, উঠলে পাঁচটা আঙুল উঠবে যদি জোরে মারে, কিন্তু এই জায়গায় এই জায়গায় ফুলছে, এই দুই জায়গায় আঘাতটা লাগছে।
প্রস্তুতি নিয়েছিল।
এই যে দেখেন আমাদের এই চাচা, এই চাচা শুধু ওই সন্ত্রাসীগুলা, বিএনপির সন্ত্রাসী নওশাদ, দুলাল আর আশরাফুলের সন্ত্রাসীরা যখন, আর শাহজাহান, এই সন্ত্রাসীগুলা যখন আমাদের ভাইদেরকে আক্রমণ করে মারতেছিল, এই চাচা কিন্তু আমাদের দলেরও না, এই চাচা শুধু আমাদের দলের, ও এই চাচা শুধু থামাইতে গেছিল, তাই না? থামাইতে গেছিল। তো চাচাকে এই যে এইভাবে ধরে, এইভাবে ধরে নিয়ে গেছিল, ধরে টেনে হিসেবে কত দূর নিয়ে গেছে, একশো গজ দূরে চাচাকে টেনে হুঁচড়ে এইভাবে নিয়ে গেছে। এই যে শার্ট ছিঁড়ে পর্যন্ত কি করে ফেলছে, দুইজন দুই হাত ধরছে, আরেকজন এখানে, এভাবে টেনে হিসড়ে পর্যন্ত ওই বিএনপির সন্ত্রাসীগুলো নিয়ে গেছে।
হাত ধুইছে আবার
এই বিএনপির সন্ত্রাসীগুলোর ব্যবস্থা না হইলে এই পঞ্চগড়ে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন সম্ভব না। এই সন্ত্রাসীগুলাকে গ্রেফতার না করা পর্যন্ত এই ধামর, আমরা এই ধামরের মাটি ছাড়তেছি না। প্রত্যেকটা জায়গায় যারা ধামরের মানুষকে নেমে দাঁড়াইতে হবে। এখানে
মহিলাটার নাম কি? মহিলা নিয়ে আসেন, মহিলা নিয়ে আসেন।
মহিলাকে মারছে,
আমার আমার বড় ভাবি হবে।
মহিলাকে মারছে,
আমার বড় ভাবিকে এইভাবে গলা ধরে
চাচা নিয়ে আসতে বলেন, লাইফে তো চাচা নিয়ে আসতে বলেন, লাইফে নিয়ে আসুক।
উনি কি আছে? উনি কি আছে?
এখানে নাই, পাঠায় দিচ্ছে।
বাড়ি চলে গেছে তো ভাই।
আচ্ছা আপনি বলেন ঘটনা, আপনি কেউ দেখছিল এটা?
আমরা দেখছি সবাই।
এই যে ইয়া ভাই, মারছে যে, এই পাশে দেখেন, ওই পাশে দেখেন, ওই যে
এই যে দেখেন উনার এই যে এখানে মারছে,
আমার এখানে একটা ঘুষা মারছে আর এখানে একটা মারছে।
কে মারছে এটা?
এটা মারছে ইয়া ওই যে বালুবাড়ির হ্যাঁ সাদিকুল।
কি নাম? খাদিম আসলে ইয়া সাদিকুল, সাদিকুল
সাদেকুল না, বালুবাড়ির সাদেকুল।
জি,
এই যে এখানে যে মারছে, ওনার ঠোঁটটা কতটা ফুলে গেছে এই জায়গাটাতে।
জখম হয়ে গেছে।
বর্তমান ব্যথা করতেছে।
আরে আশরাফুলের মতো সন্ত্রাসীদের কেউ না ধরেও টাচও করে নাই। ওই সন্ত্রাসী বিএনপির ইউনিয়ন সভাপতি আশরাফুল, এই সন্ত্রাসী দুলালের সন্ত্রাসী গিয়ে হসপিটালে শুয়ে আছে, আপনার ঠোঁট ফাটাই দিছে, এতটা ফুলে গেছে, আপনি এখানে বসে আছেন কেন?
মাহফিল বাধা দিছে এখানে, মাহফিলটা করতে দেয় নাই।
আমাদের কোন আপাকে মারছে আপনি বললেন না?
হ্যাঁ, আমার ভাবি হবে, বড় ভাবি।
উনাকে মারছে ভাবিকে, কি করছে ওনাকে?
ওই গলাটা এইভাবে ধরে, এইভাবে গলা ধরে ফেলে দিছে।
গলা ধরে আছাড় মারছে
আমার মাকে, হ্যাঁ আমার মাকে,
এর মা হবে, এর মা হবে।
এই এই ভাইকে যখন মারছে
আপনার মাকে, গলা ধরে আছাড় পর্যন্ত মারছে।
হ্যাঁ আমার, হ্যাঁ
তো বড় খারাপ এগুলা, এরা ফ্যামিলি খারাপ তৈরি করে।
এটা এটা কে করছে? এটা এটা করছে কে?
এটা শামসুল, শামসুল, হ্যাঁ শামসুল,
শামসুল। আর ওর নাম কি বললেন? হ্যাঁ,
হ্যাঁ বিএনপির সভাপতি
বিএনপি ওয়ার্ড সভাপতি, ওর নাম কি?
শামসুল।
শামসুল।
ওটা
না, ব্যারিস্টার নওশাদ জমিরকে এটার উত্তর দিতে হবে। সে কি প্রত্যেকটা উপজেলা, শেষ করি, সে কি প্রত্যেক সাদেকুল ওয়ার্ড সভাপতি না শামসুল ওয়ার্ড সভাপতি?
ভাই না না
আর সাদেক সাদেকুলের বাড়ি কই জানি?
সাদিকুল মারছে, সাদিকুল মারছে ভালো ভালো বাড়ি।
বালুবাড়ি, বালুবাড়ি।
ও বড় সুন্দর।
না, নওশাদ জমিরকে এটার উত্তর দিতে হবে। সে নিজে ভালোর মুখোশ পরে সে কি প্রত্যেকটা উপজেলা ইউনিয়ন ওয়ার্ডে সন্ত্রাসী পালে নাকি? এই সন্ত্রাসী দিয়ে সে কি করতে চায়, এই উত্তর নওশাদ জমিরকে দিতে হবে। কারণ প্রত্যেকটা জায়গায় তার উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে বিএনপির এক একটা সন্ত্রাসী তৈরি করতেছে এবং এগুলোকে সে পালতেছে। আর সে তার বাবার বড় বড় কথা বলে, আর এদিকে সন্ত্রাসী পাইলা সে মানুষকে, একটা মহিলা আমাদের মাকে সে গলায় টুটি চেপে ধরে আছাড় মারছে, মারছে না উনার মাকে?
হ্যাঁ মারছে, আমার মাকে আসার মারছে।
জামাত ইসলামের মির্জাপুরে হামলা করছে।
নাম কি?
এখনই এখনই কৃষ্ণনগর, কৃষ্ণনগর মালিক,
কার কার উপর নাম বলেন?
শহীদুলের উপর, শহীদুলের হাত ভাঙে ফেলছে।
শহীদুল ইসলাম
কবে কবে?
এখন এখন
হ্যাঁ
সেক্রেটারিকে জানাইছি তো আপনাদের।
হ্যাঁ, মিছিল থেকে ফিরে আসার পর। হ্যাঁ
হ্যাঁ, মিছিল ফিরে আসার পর।
কোথায় কোথায় হয়েছে এটা?
এটা মালিকা, বড় মালিকা,
বড় মালিক,
বড় মালিক,
বড় মালিক
আমাদের শহীদুল ভাই, আমাদের শহীদুল ভাই, আমাদের কর্মী শহীদুল ভাই
সেক্রেটারি সেক্রেটারি সাহেব কিন্তু বলছিল
কোথায় আছে উনি?
কখন হয়েছে এটা?
এটা আটটা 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 সাড়ে
কোথায় এখন কোথায় আছে?
এটা আমাদেরকে জানান নাই কেন?
আমাদের লোক দেখে ওদের মাথা নষ্ট।
অসুস্থ, উনি অসুস্থ,
অসুস্থ, উনি তো অসুস্থ। আর আমরা শহীদুল ভাইয়ের হাত ভেঙে ফেলছে।
আটোয়ারী হসপিটালে আছে, হসপিটালে আছে।
হ্যাঁ, হসপিটাল হাসপাতাল আছে, ওনাকে হাসপাতাল
যাওয়া হবে, হসপিটাল দেখতে যাওয়া হবে।
হসপিটালে এই যে এগুলোকে অ্যাডমিট করতে হবে, এগুলো এগুলোকে
এই ইয়া কই ওসি সাহেব কই?
মালিকা, মালিকা
ওসি সাহেব কে করছে এটা বলতে পারবে?
কে মারছে?
ওখানে ওখানকার স্থানীয় বিএনপি।
নাম বলতে পারবেন?
কেন পুলিশ ওখানে যত ভিডিও করছে, এলাকাবাসী গেছিল তো পুলিশ,
পুলিশ গেছিল,
ওসি সাহেব এখানে আছে না?
পুলিশও তো গেছিল,
দাঁড়ান তো।
দেখে নিচ্ছি। এই ওসি সাহেবকে দেখতো, ওসি সাহেবকে আপনি ওদিকে ইন্টারনেট নেই।
নোটারি আমাদের কাজ নেই।
সেদিন মারলো ইয়াতে, তোরে ইয়াতে, পশ্চিম দাঁড় করে হাসপাতাল ছিল,
শিবিরের
সেরকম মারধর করছিল।
তো এটার কোনো ব্যবস্থা হয়নি এখন পর্যন্ত?
হ্যাঁ, ওটা তো আমার ওসিকে জানাচ্ছি, ইউনোকে জানানো গেছিল, তারপরে ওটা অভিযোগ করা হয়েছে, ইয়া জেলাতে অভিযোগ করা হয়েছে,
আমলে নিচ্ছে না তারা,
ইউনোকে অভিযোগ করা হয়েছে, ইউনোকে অভিযোগ করা হয়েছে। এটা ওকে মেরে ফেলতেছিল ব্যানারটা।
খুবই লেন্দি
হ্যাঁ, ব্যানারটা ও প্রথম ব্যানার লাগাইছে, ব্যানার করে লাগাইছে, আর ওই ব্যানারগুলো জড়ো করে ফেলছে, জড়ো করে ফেলছে, ওই ব্যানারগুলো ঠিক করে ঠিক করতেছিল, ওই যখন ঠিক করছে ওখানে ওখানে মায়ের কেন তুই ব্যানার ঠিক করবি? ওরা জড়ো করে দিচ্ছে আপনার ব্যানারটা, ওই ব্যানারটা কেন ঠিক করতেছে? ওই ওই সময় মায়ের
ও এখন কোথায় আছে?
হাসপাতাল ছিল।
এটা কে মারছে?
বিএনপি যারা, বিএনপি লোকজন।
না, এখন শোনেন, যদি প্রশাসন ব্যবস্থা নেয় তাহলে মায়ের বদল মাইর দিতে হবে। ওদেরও ব্যবস্থা হবে না, আমাদেরও ব্যবস্থা হবে না, মায়ের বদলে মায়ের। তারপরে দেখবো যে ওদের কত বড় বুকের পাটা হয়েছে, ওরা কয়জনকে মারতে পারে, আমরাও দেখি, কোনো সমস্যা নেই তো। মায়ের বদলে মাইর দিতে হবে, এত ইয়া দেখার টাইম নেই তো, পিটায় সোজা করে দিতে হবে এগুলাকে। এই ডিসিএসপি ওসি ইউনিয়ন যদি না পারে তাহলে আমাদের এটা আমাদের দায়িত্ব নিজে পালন করতে হবে, করার কিছু নেই।
ওটা অবশ্য জেলা থেকে তো ডাকছিল।
বারো তারিখ বারো আমাদের।
শোনেন, মানুষ ভয় পাইলে, যদি মানুষ ভয় পেয়ে যায়, মানুষ তো ভোটে যাওয়ার জন্য যাইতে চাইবে না,
মায়ের পরে মায়ের তাহলে মায়ের করতে হবে,
পিটাইতে হবে।
মায়ের পরে মায়ের করতে হবে আমাদের।
মায়ের উপরে কোনো ওষুধ নাই তো।
ওরা ভোটকে বানচাল করার একটা চেষ্টা করছে।
এটা কোথায় করছে এটা বলেন তো, আপনি যেটা বললেন।
ওই আব্দুল করিম ভাই ওখানে,
পশ্চিম
তরিয়া
দারখোর তরেয়া। ওর নাম কি জানো ছেলেটার?
নাম
ছাত্র শিবির
এখানে নাম দেখো,
এখানে কোন আছে?
ও
এজাহারের
ও মনে হয় ওয়ার্ড সভাপতি ওই ছেলেটা।
একটা ক্লিক করো, একটা ক্লিক
ক্লিক করেন, আগে বড় হোক। এবার দেখেন মামুন ইসলাম।
হ্যাঁ,
এটা করছে আজকে। আচ্ছা, মির্জাপুরের কোথায় করছে? বড়মালিগাঁও।
হ্যাঁ, লুসান ভাই, লুসান ভাই, হ্যাঁ লুসান ভাই, বড় মালিকা, হ্যাঁ, শহীদুল ভাই।
বড় মালিকা। ওনার নাম কি?
শহীদুল ইসলাম।
শহীদুল ইসলাম,
শহীদুল ইসলাম।
ওনার বাড়ি ছিলেন?
হ্যাঁ, চিনো না বাসা।
বড় মালিকা। হ্যাঁ, এই লুসান, এই লুসান ভাই।
এখানকার সন্ত্রাসীগুলোর নাম হইল সাদেকুল।
সাদেকুল,
সাদেকুল। এরপর
শাহজাহান,
শাহাদাত,
শাহজাহান,
এই লুসান
শাহজাহান,
কি লিখছেন?
শাহজাহান না,
শাহজাহান, শাহজাহান হচ্ছে আমাদের সাধারণ সম্পাদক।
ও আচ্ছা,
বিএনপি সভাপতি আশরাফ
শহীদুল ভাই না?
না না, ইয়ার ওই যে সাইদুল, সাইদুল ভাই,
দুলাল
মারছে কাকে?
মারছে সাইদুল, সাইদুলকে।
এখলাসুর রহমান ছিল, উনি প্রেজেন্ট ছিল।
ছিল এখানে,
আমি ওনাকে বললাম যে ভাই এটা সলিউশন না করে আপনারা কিভাবে চলে যাচ্ছেন, এত বড় একটা সিন হয়ে যাচ্ছে, আপনারা চলে যাচ্ছেন, নিরসন করেন।
ওদের কাছে তো কোনো সলিউশন
শাহিদুল ইসলাম মারছে শাকের, বিএনপি মালিকার
মালিকা থেকে, হাত ভাঙিয়ে দিচ্ছে অলরেডি। আমরা পোস্টার পোস্টার অলরেডি একটাও নেই আমাদের,
পোস্টার ওখানে কিছু নাই আমাদের।
পোস্টার যারা ছিঁড়ছে ওদের নাম পর্যন্ত বলা হয়েছে ভাইয়া, বুঝছেন? ওখানকার এলাকাবাসী।
আচ্ছা,
পুলিশ গেছিল ওখানে, পুলিশের সামনে বলছে কারা কারা
পুলিশ গেছিল বলে
প্রশাসন ভাই অনেক ঢিলে ঢালা, খুবই মানে সজাগ হয়ে কাজ করতেছে, খুব স্লো।
আপনারা কি বড় মালিগাঁও গেছিলেন? মির্জাপুরের বড় মালিগাঁও? ওইখানে যে, এটা তো মনে হয় ভাই, তাই না? ওইখানে বড় মালিগাঁওতে যে একজনের হচ্ছে হাত ভেঙে ফেলছে, এটা জানেন?
আমি তা যাচ্ছি, ফোন করছিল, জাহিদকে পাঠিয়ে।
হ্যাঁ, মানে হচ্ছে কি, আজকে দুইটা ইউনিয়নের ঘটনা এখন পর্যন্ত কানে আসছে, একটা মির্জাপুর, একটা এখানে ধামরে।
ধামরে
মির্জাপুরকে তারা বলে যে বিএনপি যেহেতু এখানে জন্ম হয়েছে ওইখানে তাদের অস্তিত্ব রাখতে হবে, কিন্তু তারা বাজেভাবে হারবে দেখে তারা মাথা নষ্ট হয়ে গেছে। আর বিএনপির যে উপজেলা সেক্রেটারি দুলাল, সে হলো একটা সন্ত্রাসী, চাঁদাবাজ, আটোয়ারির সকল চাঁদাবাজি সে করে। তার বাড়ি এই উপজেলা, এই এই ইউনিয়নে।
এই নড়ে ফতেপুর
এবং এখানের আজকে যতগুলো মানুষ গেছে, ধরেন এখানে নয়শো ভোট থাকলে আটশো আমরা পাবো, এই জন্য এখানে আক্রমণ। এখন প্রথমে বড় মালিগাঁওয়েরটা কি করছে ওরা, রাগে ক্ষোভে সব ব্যানার ট্যানার আমাদের ছিঁড়ে ফেলছে। তারপর আমরা, আমি আমাকে যখন বলছে আমি বলছি ঠিক আছে ছিঁড়ুক, কিন্তু আমাদের কাকে নাম কি ভাইয়ের, শাহিদুল ভাই, উনাকে মেরে উনার হাত ভেঙে দিচ্ছে, উনি আটোয়ারি হসপিটাল আছে।
সাইদুল
সাইদুর
সাইদুল সাইদুল মারছে বিএনপি শাকের,
সাইদুল ভাই
বিএনপি শাকের মারছে, হাত ভেঙে দিছে, উনি এখন হচ্ছে হাসপাতালে ভর্তি আছে, হাত ভেঙে গেছে।
মির্জাপুর লিখে
শাহেদুল। এইখানে
শাকের শাকের
রো
এখানে হচ্ছে অলরেডি এখানে আমাদের দুইজন হসপিটাল আছে, আপনি হয়তো দেখছেন, দুইজনই রক্তাক্ত হয়েছে। মেইন রিজন হচ্ছে তারা এবার দিয়ে মিছিল দিয়ে যাইতেছিল, তাদের মাথা গরম হয়েছে, তারা এটা সহ্য করতে পারে না, এই কারণে, এটাই মেইন রিজন, আর কিছু না। এবং এখানে চাচা কই ছিল, চাচা এই যাদেরকে মারছে আপনারা কোথায়, এদিকে আসেন। এই যে দেখেন, এই ছেলেটাকে হাতে নিশ্চয়ই, আপনি একটা ছেলেকে থাপ্পড় মারেন, কখনো এই দুইটা পয়েন্ট এভাবে এরকম হবে না।
রফিকুল ভাই, রফিকুল ভাই, রফিকুল ভাই এদিকে আসেন তো।
হাতের রিং নিয়ে যখন ঘুষি দেয়, এই দুইটা রিং তখন কাজ করে, এই দুইটা বড় থাকে, আমরা তো দেখছি এগুলা। এখানে এখানে দেয়া হয়েছে, ছেলে এখানে আছে, কি করছিল এরা, শুধু আটকাইতে গেছিল মারামারিটা। এই যে দেখেন ঠান্ডা, এখানে একটু ঘুষি দিছে, এই যে এই যে এখানে আপনি ঠোঁটের ইনার সাইড দেখেন, এখানে ঘুষি দিছে, উনি আটকাইতে গেছিল, আর কোনো কাজ না।
আর এখানে একটা মারছে, এখানে
এক মহিলা।
রফিকুল ভাই এদিকে আসেন, রফিকুল ভাই।
আরেক চাচা কই, চাচা হসপিটালে যেগুলো আছে আছে, একজন মহিলা, ও ওনার মাকে এভাবে
আমার মাকে আমার মাকে টুটি চিপে, আমার মা আসতেছিল বাড়ি থেকে,
গলা চেপে ধরে আছাড় মারছে মাটিতে। করছে না এটা, কি করছে বলেন?
এই টুটি চিপে ধরে এনে এই আসার মারি দিছে, করে ফেলে দিছে।
একটা ছেলে বর্তমান হসপিটালে আছে, ওকে ওই যে আপনার কাপড় দিয়ে গলায় পেঁচা ধরছে।
ও ওই চাচা কই, দুই চাচাকে ডাকেন।
এই রফিকুল ভাই এদিকে আসেন না, রফিক ভাই, রফিকুল ভাইকে ডাকেন তো।
আমার মা হলো বয়স্ক মানুষ,
কত বছর বয়স ওনার?
ষাট পঁয়ষট্টি।
এরকম একটা এরকম একটা মানুষকে কিভাবে আছাড় মারে বলেন?
কে আপনার তোমার মা? হ্যাঁ হবে আর কি, হবে ভাই, অসুস্থ মানুষ এমনিতেই।
আসার দিছে আসার। আমার মা বেড়াইতেও পারে না, আমার মা বেড়াইতেও পারে না,
উনি কোথায়?
রফিকুল ভাই কই আসেন না ভাই, এদিকে আসেন, আপনি এখানে কাছে থাকেন একটু ভাই, পিছাও তো।
আমার মা একটা অবস্থা খারাপ।
এই যে উনি ওনার জায়গা থেকে শুধু আটকাইতে গেছিল,
এই যে দেখেন মুরব্বী একটা মানুষ ভাই।
মারতেছিল, কেটে গেছে, এইভাবে ধরছে, এই যে
এই এইবার দুই দুই হাত দিয়ে দুইজন টেনে নিয়ে যাচ্ছিল, আর এক হাত একজন এভাবে ধরছে, এই যে টেনে হিচড়ে নিয়ে যাইতেছিল ওকে, মানে ওনাকে পিটানোর জন্য।
মানে আমাকে মারার জন্য, মনে আমাকে গুম করে দিল, দিত, মানে আরো লোকজন না এই রাস্তার উপর এই
এখন মানে ভাই মূল কথা যেটা, মির্জাপুরের মালিকাতে এটা হয়েছে, এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম যারা এভাবে ওপেনলি করতেছে নির্বাচনের দুই দিন আগে, মেইন রিজন তাদের মাথা নষ্ট হয়ে গেছে ভোটের মাঠের অবস্থা দেখে। কারণ তারা দেড় বছর ধরে এই সন্ত্রাসী কার্যক্রম করছে, অপকর্ম করছে, মানুষের উপর জুলুম করছে। এখন তারা মানুষকে ভয় দেখাইতেছে যেন ভোট কেন্দ্রে না যায়, মেইন রিজন এটাই। এখন আমাদের কি করতে হবে আমাদের জায়গা থেকে এটা বলেন, যা করতে আমরা করব, কিন্তু তাদেরকে আপনাদের রাতের মধ্যে গ্রেফতার করতে হবে।
আমি বলি, বিষয়টা হলো ওনারা যেহেতু আহত, হাসপাতালে চিকিৎসা নেবে, এটা হলো সর্বপ্রথম চিকিৎসা নেবে, ওনাদের একটা সার্টিফিকেট দরকার আছে এটা।
হ্যাঁ,
আর আপনারা একটা অভিযোগ দেন যে না, শুনুন, অভিযোগের পরেই মামলাটা হবে, মানে এটা তো ধরেন প্রসিডিওরের মধ্যে, এটা আমাদের কাছে না, এটা আপনি ধরেন বিজ্ঞ রিটার্নিং কর্মকর্তা বা সহকারী রিটার্নিং কর্মকর্তা স্যারদের কাছে দিলে ওনারা আমাদের নির্দেশ দিয়ে আমরা মামলা নিয়ে নেবো সাথে সাথে।
না ভাই, মামলা করা লাগলে মামলা করবো, অভিযোগ খুবই কয়দিনের প্রসিডিউরে ফেলতে যাচ্ছেন?
আমাদের এন্ডে কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন?
হুম, আচ্ছা, হুম
যেহেতু এটা ইলেকশন রিলেটেড, এটা কিন্তু ওয়ান টু ওয়ান কোনো মারামারি না।
হুম,
আর বাই this time ওনাদের চিকিৎসা হোক, হাসপাতালে ওনারা ইয়ে
ওনাদেরকে হসপিটালে অ্যাডমিট করতে হবে।
এদিকে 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 আপনি আপনি সোজা থাকেন,
ওই ওনাদের।
ছবি ছোট্ট মেলা হবে,
ঠিক আছে, ওকে।
ছোট্ট এদিকে,
ভাই কোথায়? এদিকে আসুন।
ছোট্ট
আপনি এবং আপনি, আপনারা আবার দুইজনই আমাদের সাথে যাবেন।
আপনার মা কোথায় বাসায়? উনি কি আহত? উনি কি আহত না আপনি?
আহত হয়নি,
আচ্ছা,
মানে ব্যথা পাইছে একটা মহিলাকে, ষাট বছর মহিলাকে কিভাবে আসাতে একটা
আশা দিল ফালা দিল উঠে। আমার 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 বর্তমানে এখানে খুব ব্যথা করছে, এখানে যে একটা
এখানে ঘুষি মারছে আপনার?
এই ফ্ল্যাশ দেখেন তো, ফ্ল্যাশ দেখেন কিছু।
এখানে এখানে আমার খুব এখানে খুব ব্যথা করছে, আমি দাঁত লড়াইতে
হয়তো
ওনার ওনাদের একটু
পারছি
চিন্তা ছিল ইট দিয়ে মারা সব, অন্য কোনো ছিল না, ইট দিয়ে মারার
হাসপাতালে হাসপাতালে হাসপাতালে
আপনাকে কি পিটানো হয়েছিল?
পরিকল্পনা বেশি ছিল।
আপনাকে পিটাইছে,
এই এই সাইডটাতে ঘুষাঘুষি করছে, এইভাবে
ঘুষাইছে আপনাকেও? এগুলা এত বয়স্ক একটা মানুষকে কিভাবে ঘুষায়?
সবগুলো পুলিশ এদেরকে অ্যাডমিট করতে হবে।
আপনারা আপনারা তিনজন একটু আমাদের সাথে আসছেন।
তো অত লোক
ওই উনি চাচি উনাকে একটু জিজ্ঞাসা করলে যে উনি কোথাও আঘাত পাইছে কিনা বা ব্যথা আছে কিনা এখনো জিজ্ঞাসা করেন, যদি না থাকে আমরা নিব না, আমরা কোনো অভিনয় চাইতেছি না।
আমার মা খুব অসুস্থ, কিন্তু
উনি কোথায় আছে?
বাড়িতে
এখান থেকে কত দূর?
বাসা চলে
আমাদের সামনে আমাদের আমাদের যে আমির সাহেবের ভাবি হবে, আমার বাড়ির সামনে একটু সামনে।
শেষ মাথায় ওদিকে নয়।
তখন ওটা বললেন না আপনারা, আমরা তো এদিকে গেলাম।
আমি তো এটা
আচ্ছা, আপনারা দরকার হলে কালকে দিনের বেলা আরেকবার আসবো। হ্যাঁ, আপনি ওনার সাথে একটু কথা বলেন।
ওনা ওনারা হাসপাতালে যান, ওনারা এখনই যান।
হ্যাঁ, ওই হ্যাঁ নিয়ে যাচ্ছি। ওই চাচি যিনি, ওনার হচ্ছে একটু আপনি খোঁজ খবর নেন, যদি ব্যথা থাকে, মনে করে সমস্যা মনে হচ্ছে, বয়স্ক মানুষ, একটা পঁয়ষট্টি বছর, ষাট বছর, সত্তর বছরের মানুষকে যদি কেউ ফেলে দেয়, আছাড় দেয়, ওনাদের শরীর এমনি খারাপ হয়ে যাবে। জিজ্ঞাসা করেন। চলেন আমরা তাহলে সামনের দিকে যাই।
ভাই আরেকটা কথা, আমি হইলাম এনসিপি ধামর ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক। আমাক আমাকে এবং আমার জুনিয়র যুগ্ম আহ্বায়ককে বলা হয়েছে বারো তারিখ ভোটের পর তোরা কোথায় লুকাবি। আমরা যদি আমাদের গ্রামে নিরাপদ না থাকি তাহলে আমরা কোথায় যাব? আমরা তাহলে আমরা কি এনসিপি করে ভুল করে ফেলছি?
আমাদের ওপেন হুমকি দিচ্ছে। এবং আমার আজকে যে ছেলেটাকে গলা গলায় মাফলার পেঁচায় হসপিটালে পাঠানো হয়েছে, ওই ছেলেটাকে কালকে হুমকি দেওয়া হয়েছে তুই বারো তারিখের পর কোথায় যাবি।
ও একটা ছেলেকে গলায় মাফলার ছিল, ওইটা দিয়ে পেঁচা এভাবে টান দিচ্ছে।
হসপিটালে পাঠানো হয়েছে।
ওই কই ওই ওকে হসপিটালে নিয়ে গেছে। ওই ছেলেটা হসপিটাল আছে না?
এখন ভাই আমরা যদি আমরা যদি নেতা কর্মী নেতাগুলাই এইভাবে মানে নিরাপত্তাহীনতায় ভুগি, তাহলে আমাদের ভোটারগুলো কি হবে? আমাদের ভোটারগুলো কিভাবে ভোট কেন্দ্রে যাবে? আমরা এর নিরাপত্তা দাবি জানাচ্ছি রমজান পাড়াবাসীর পক্ষ থেকে।
ভাই কঠিন এখানে, এই অন্তত আমাদের ওয়ার্ড কঠিন পেনে আছে ভাই। জি
আমরা ভয়তে ওরা যেখানে মিটিং করে
ওরা ওদের ভোট নাই দেখে আমাদের উপর আক্রমণ করতেছে।
কালকে তো কালকে তো ওরা প্রোগ্রাম করছে, এতটুকু কুটা শব্দ হয়েছে, কোনো কিচ্ছু হয়নি। কিন্তু আজকে ওরা
আমাদের হচ্ছে গাড়িতে আপনি আপনি আসবেন, আপনি আসবেন, এখন আমাদের সাথে চলেন, কোনো সমস্যা নেই, আসেন, আমরা নিয়ে যাচ্ছি, আমাদের গাড়িতে যাবেন। হ্যাঁ এই তো তিনজন, আচ্ছা উনি উনি আমাদের সাথে আসেন, কোনো সমস্যা নেই। সবাই হেঁটে গাড়ি পর্যন্ত হেঁটে যাবো, আসেন। হ্যাঁ হ্যাঁ ক্লোজ।